কথায় আছে, অতি লবে তাতে নষ্ট। দেখেন, এই ব্যবসায়ীরা অল্প টাকায় মিষ্টি কুমড়া কিনে সেই কুমড়া পানিতে ফেলে দিয়েছে, আর এমন একটা জায়গায় ফেলেছে যে এখানে যে দোকানদারগুলো আছে এই দোকানদারগুলোর টিকে থাকতে খুবই কষ্ট হচ্ছে, প্রচণ্ড আকারে গন্ধ হচ্ছে, দুর্গন্ধময় একটা পরিবেশ। আসলে যারা যে ব্যবসায়ীরা ফেলেছে তাদের একটু বিবেচনা করার দরকার ছিল যে এখানে ফেললে আশেপাশে যে দোকানপাট আছে, দোকানপাটের কাস্টমাররা এখানে বা দোকানদাররা টিকতে পারবে কিনা, সেই দিক একটু। আমরা এখানে এক দোকানদারের সাথে কথা বলবো, দেখি সেই দোকানদার কি বলে। এখানে আসলে কতটুকু গন্ধ বা বাতাস যখন উজানে আসছে তখন আসলে টিকে থাকা খুবই দুষ্কর হয়ে পড়ছে। তার মুখ থেকে একটু শুনবো, চলুন।